ফুটবল দুনিয়ায় শোকের ছায়া, না ফেরার দেশে পাড়ি জমালেন চ্যাম্পিয়ন্স লিগ জয়ী portugiz কিংবদন্তি joarge coasta. হৃদরোগে আক্রান্ত হয়ে মঙ্গলবার রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র তিপ্পান্ন বছর। পোর্তোর ট্রেনিং সেন্টারে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে দ্রুত হাসপাতালে নেওয়া হয়, কিন্তু আর ফেরা হয়নি তার। দু হাজার চার সালে হোসে মরিনহোর অধীনে পোর্তোর অধিনায়ক হিসেবে ইউরোপ শ্রেষ্ঠত্বের স্বাদ নিয়েছিলেন কোস্তা। জাতীয় দলের জার্সিতেও খেলেছেন পঞ্চাশটি ম্যাচ। স্মৃতি চেপে রাখতে পারেননি হোসে মরিনহো। কান্নামাখা কণ্ঠে বলেন, সে যদি এখন এখানে থাকতো, বলতো ম্যাচটা খেলো, আমাকে ভুলে যাও, আমি চেষ্টা করব, তারপর কাঁদব। খেলোয়াড়ি জীবন শেষে ষোলোটি ক্লাবের কোচিং করান কোস্তা। দু হাজার চব্বিশ সালে ফিরেছিলেন নিজের প্রিয় ক্লাবে পোর্তোর ফুটবল ডিরেক্টর হিসেবে। joarge coasta ছিলেন পোর্তোর প্রতীক। নেতৃত্ব, নিষ্ঠা, আবেগ আর অদম্য জয়ের মানসিকতায় তিনি হয়ে উঠেছিলেন এক প্রজন্মের অনুপ্রেরণা। এই গ্রীষ্মেই তৃতীয়বারের মতো শোকের ছায়া নামল পোর্তো শিবিরে। ডিওগো জোটা এবং তার ভাই আন্দ্রের মর্মান্তিক মৃত্যু স্মৃতি তাজা থাকতেই আরও একটি দুঃসংবাদ নেমে এলো। তিনশো চব্বিশ ম্যাচ, চব্বিশটি শিরোপা আর হাজারো স্মৃতি রেখে portugiz ফুটবলের এক উজ্জ্বল নক্ষত্র বিদায় নিলেন। কণ্ঠে তাই তো বলতে হয়, তুমি চলে গেলে, কিন্তু ইতিহাসে চিরভাস্বর হয়ে রইলে। বিদায় নেতা, বিদায় joarge coasta.